লাক্সারিয়াস একটা বেডরুম সেট, খুবই উন্নত মানের একটা bedroom set.
6 feet by 7 একটি খাট।
6 feet by 7 feet একটা খাট থাকবে, একটা সাইড বক্স, ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, মানে ছোঁয়াতেই কিন্তু লাইট চেঞ্জ, কালার চেঞ্জ হবে।
বাহ,
চার পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে। কোন প্রকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাচ্ছেন 10 বছর লিখিত গ্যারান্টি। ডোকো কালার, আর এটা হচ্ছে শ্যাম্পিং কালার করা, ভেলভেটের কাজ করা আছে পার্ট বাই পার্ট।
এবং
আর এটা হচ্ছে সলিড ফোম দিয়ে কাজটা করা। হাই সাইডে কিন্তু ভেলভেট ইউজ করা আছে, গোল্ডেন ইউজ করা আছে এখানে, ঠিক আছে।
জি world class furniture, world class একদম গর্জনের প্লাই ইউজ করা হয়েছে,
এগুলো কিন্তু মানে আমরা গর্জনে প্লাই ইউজ করা, ভিতর বাহির আমাদের সেম ফিনিশিং করা আছে, একবারে খুবই লাক্সারিয়াস চ্যানেল ইউজ করা।
খুবই চমৎকার চমৎকার করা হয়েছে।
এই দেখেন ভিতরটা একটু দেখেন, কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। একটা ম্যাট্রেসও দিয়ে দিলাম, যা ম্যাট্রেসও ফ্রি।
ম্যাট্রেসও ফ্রি থাকবে কিন্তু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের দারুণ একটি শপ, প্রমিনেন্ট একটি শপ। আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। আপনি নতুন বছরে নিত্য নতুন চমক একের পর এক দেখাইতে থাকবেন নাকি?
জি ভাই, একের পরে এক চলে আসবে। 2025 সালটা ধরে নিছি, মানে প্রত্যেক সপ্তাহে একটা করে নতুন ডিজাইন হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে যেই ডিজাইনটা এনেছেন
আর এটা হচ্ছে লাক্সারিয়াস একটা বেডরুম সেট, খুবই উন্নত মানের একটা বেডরুম সেট। আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
মাশাল্লাহ চমৎকার,
আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাচ্ছেন 10 বছর লিখিত গ্যারান্টি। আর প্রথমে আমাদের ঠিকানাটা বলে দিই।
মাশাল্লাহ চমৎকার। ঠিকানাটা আমরা জেনে নিতে চাই। জি
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
জি, আর কথা বাড়াচ্ছি না, বেডরুম সেটে চলে যায়।
আচ্ছা, কথা না বাড়ায়া আজকে ভিডিওতে চলে যাই।
জি, কি কি থাকছে?
এই বেড সাথে থাকবে একটা খাট, 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, সাথে থাকছে একটা সাইড বক্স, সাথে থাকছে একটা ওয়ার্ড্রোব,
6 ফিট বাই 7 একটি খাট, খুব সুন্দর একটা সাইড বক্স, একটা ওয়ারড্রোব থাকছে,
সাথে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ।
চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এটা হচ্ছে টাচ মিরর, মানে ছোঁয়াতেই কিন্তু লাইট চেঞ্জ, কালার চেঞ্জ হবে, ঠিক আছে।
বাহ, জি,
আর পাশাপাশি একটা টুল থাকবে, আর চার পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে, একটা আলমারি থাকবে।
টুল থাকবে, বিগ সাইজের একটা আলমিরা থাকবে। ওকে, প্রোডাক্টগুলোর গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি একটু আসে,
আর এই আচ্ছা, এটা গ্যারান্টি হচ্ছে আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাচ্ছেন 10 বছর লিখিত গ্যারান্টি।
এটা কি কালার করা আছে ভাই?
আর এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ডোকো কালার, আর এটা হচ্ছে শ্যাম্পিং কালার করা আছে, শ্যাম্পিং কালার করা আছে।
শ্যাম্পেন কালার করা আছে।
কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালার কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন।
মাশাআল্লাহ, চমৎকার একটা কালার ফিনিশিং। ডিটেইলসে যাই।
আর শুধু খালি প্রোডাক্টের কালার না, চাইলে আপনি ভেলভেটের কালারও কিন্তু চেঞ্জ করতে পারবেন।
জি দেখেন, এই যে বাংলাদেশে বর্তমানে ট্রেন্ডি, টোটাল ওয়ার্ল্ডে ট্রেন্ডি যে কাপড়গুলো আছে সব আছে।
মানে ট্রেন্ডিংয়ে, মানে ভাই এটা একবারে প্রথম নতুন আসছে, এটা এই সপ্তাহে ফার্স্ট টাইম আসছে এই কালারগুলো।
জি, এই কালারগুলো, কালার সোয়াচগুলো দেখেন খুব সুন্দর, চমৎকার, অভাব নাই।
এই কালারগুলো কিন্তু এই কালারগুলোই প্রথম আসছে। অনেকগুলো কালার আছে, আরও অনেক কালার আছে, শত শত কালার আছে। আপনি আপনার পছন্দের যে কালার আছে, আপনার মনের ভিতরে যে কালার আছে, আপনি চাইলে ওই কালার করে নিতে পারবেন, প্রোডাক্টের কালার এবং কাপড়ের কালার, যে কোনো।
যে কোনো ধরনের কাস্টমাইজেশন করবেন, কোনো প্রাইস বাড়বে না।
জি জি জি। আর প্রথমে খাটটা দিয়ে শুরু করি। এই খাটটা হচ্ছে একবারে 5 স্টার হোটেলে যেসব খাট ইউজ করা হয় ওই ধরনের একটা খাট আমরা তৈরি করছি, আপডেট ভার্সন।
দেখেন ভিউয়ার্স খাটটা, জি, এবং সেগুলোর আপডেট ভার্সন।
এটা দেখেন একবারে ভেলভেটের কাজ করা আছে, ভিতরে অ্যাক্রিলিক।
এবং ভাই আপনার এই কাজের ফিনিশিংগুলো আমার পার্সোনালি খুবই ভালো লাগে। দেখেন
ভাই এখানে আমাদের কোনো গ্যাপ পাবেন না, কোনো গ্যাপ পাবেন না, ঠিক আছে।
একদম কোনো গ্যাপ নাই। দেখেন ভিউয়ার্স, কাজগুলো কিন্তু পার্ট বাই পার্ট করা, রাইট?
আর এটা হচ্ছে পার্ট বাই পার্ট। আর এটা হচ্ছে সলিড ফোম দিয়ে কাজটা করা, ঠিক আছে, সলিড ফোম, জি।
সলিড ফোম দেওয়া আছে ভেতরে, জিনিসটা খুব সুন্দর হবে।
আর এখানে দেখেন এটা রাউন্ড করা আছে, না জোড়াতালি হবে না।
ও, কোনো জোড়াতালি নেই তো?
আর এটা কিন্তু হিট মেশিন দিয়ে রাউন্ডটা করা, এটা চাইলেই কিন্তু আপনি রাউন্ড করতে পারবেন না, এটা অবশ্যই মেশিন লাগবে এটা।
জি না, স্বাভাবিক, খুব স্বাভাবিক। এটা হিট মেশিন দিয়ে সুন্দর করে রাউন্ডটা করা রয়েছে।
জি জি জি, রাউন্ডটা করা আছে। আর এটার হাইসাটা দেখেন, হাইসাটাতে কিন্তু ভেলভেট ইউজ করা আছে, ঠিক আছে, একবারে সলিড ফোম ইউজ করা আছে।
জি, ভেলভেট সুইট কাপড় ইউজ করা রয়েছে। ও, এইসব যে ফোম ইউজ করা, যার কারণে কাপড়টা টান টান থাকবে।
অনেক, হ্যাঁ ফোম ইউজ করা আছে। অনেক সময় টান টান থাকবে, অনেক সময় বাচ্চারা পড়ে যায়, হয়তো মাথায় লাগতে পারে, ছোটো বাচ্চা থাকতে পারে, এই জন্য ফোম ইউজ করে দিছি আমরা।
জি, লাফালাফি করে। জি, ওয়াও, দারুণ সেফটি গাইডলাইন ফলো করা হয়েছে।
আর লেগ সাইডটা কিন্তু আরও ইউনিক, এখানে আপনার গোল্ডেন ইউজ করা আছে, এখানে অনেক ইউনিক, ঠিক আছে।
জি, চমৎকার চমৎকার, গোল্ডেন আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে।
আর এই হলো বেডটা, এটা যখন আপনার চাদরটা বিছাবেন, ঠিক আছে, চাদরটা যখন লেগ সাইডের উপরে চলে আসবে, একটা 5 স্টার হোটেলে একটা ফিল পাবেন, ঠিক আছে,
জি জি, অবশ্যই অবশ্যই, এবং খুবই প্রিমিয়াম একটা লুক। আপনার বাসায় যখন ফিটিং করবেন অবশ্যই এটা খুব দারুণ লাগবে।
জি। আর সাথে থাকবে একটা সাইড বক্স, এখানেও অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
একটা সাইড অ্যাক্রিলিক শিট ইউজ করা হয়েছে।
এই যে দেখেন, এগুলো কিন্তু চ্যানেল ইউজ করা ভাই ভিতরে, ঠিক আছে, এগুলো কিন্তু মানে আমরা সবসময় এসএস চ্যানেল ইউজ করি।
ও ভাই রে ভাই, দেখেন world class furniture, world class.
এই দেখেন প্রত্যেকটা ডয়ারে চ্যানেল ইউজ করা আছে।
জি, এই যে এসেছে। জি, চমৎকার।
আর পাশাপাশি থাকবে একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের ভিতরটা একটু খুলে দেখে, এই দেখেন
ওয়ারড্রোবটা ভাই, এখানে কয়টা পার্টে কাজ করতে হয়েছে, মানে অগণিত।
এখানে টোটাল আমার গণা নাই, কিন্তু হিউজ, এটা গণা নাই ভাই, গণনা এগুলা পার্ট টু পার্ট।
জি, হিউজ হিউজ। এগুলা প্রত্যেকটা পার্ট বাই পার্ট কাজ কইরা ফিটিং করতে হয়েছে।
আপনি অনেক সময় ধরেন বাচ্চারা একটা পার্ট নষ্ট করে লাইছে বা একটা ছিঁড়ে ফেলাইছে বা একটা কিছু হয়েছে, আপনি চাইলে কিন্তু চেঞ্জ করতে পারবেন।
জি জি,
এই যে এই পাশে কিন্তু স্কোর সিস্টেম করা আছে, ঠিক আছে। আর ভিতরে গর্জনে প্লাই ইউজ করা আছে, গর্জনে প্লাই ইউজ করা আছে।
ও শুধু একটা পার্ট, এই একদম গর্জনের প্লাই ইউজ করা রয়েছে।
আর পাল্লাটা একটু দেখাই, এই যে দেখেন এখানে ম্যাগনেট ইউজ করা আছে, ভিতর বাহির আমাদের সেম ফিনিশিং করা আছে, ফিনিশিং করা থাকবে, চেন কবজা ইউজ করা আছে।
চমৎকার চমৎকার। জি, খুব সুন্দর ফিনিশিং করা, চেন কবজা করা রয়েছে এবং খুবই দারুণ একটি ওয়ার্ডরোব।
আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা কিন্তু নিচে বেসমেন্টে প্রত্যেকটাতে কিন্তু কার্ড ইউজ করি, প্রত্যেকটাতে আমাদের কার্ড ইউজ করি।
নিচে বেসমেন্টে একদম প্রত্যেকটাতে, প্রত্যেকটা ফার্নিচারের বেসমেন্টে, জি, প্রত্যেকটা ফার্নিচারের বেসমেন্টে কাঠ ব্যবহার করা আছে।
আপনার এটাতেও কিন্তু কার্ড ইউজ করা আছে, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কার্ড ইউজ করা। আর এটার মেন আকর্ষণ হচ্ছে আপনার ভ্যানিটিটা, মানে এটা কিন্তু কাস্টমার এটা ডেলিভারি চলে যাবে, ঠিক আছে।
ভ্যানিটিটা দেখেন। জি,
এটা কাস্টমার মানে এই সিস্টেমে অর্ডার করছে, এটা আমাদের আর অন্য ভিডিওতে ছিল, মানে এই বেডরুম সেটের সাথে কিন্তু এটা ছিল না, কিন্তু উনি আমাকে কালার এবং বলছে ভাই আমাকে এইভাবে করে দিবেন।
হ্যাঁ, ও অন্য একটা বেডরুম সেটে ছিল। জি,
এটা কিন্তু একটা, ঠিক আছে, একবারে খুবই লাক্সারিয়াস, ঠিক আছে।
এই কাজটা কিন্তু খুবই চমৎকার চমৎকার করা হয়েছে, খুব দারুণ।
আর এগুলোতে কিন্তু আপনি চ্যানেল ইউজ করা, ঠিক আছে, প্রত্যেকটা ডয়ারে চ্যানেল ইউজ করা।
ও দারুণ দারুণ,
আপনি চাইলে চ্যানেল স্কিপ করে দুই নেন, প্রাইস কিন্তু মিনিমাম 5000 টাকা কমে যাবে, ঠিক আছে।
কমে যাবে এবং বাট চ্যানেলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, খুব রিল্যাক্সে বের করবেন এবং একটা মানে ব্র্যান্ডে আমরা যে ফিলটা পাই সেটা পাওয়া যাবে।
ইম্পর্টেন্ট রিল্যাক্সে বের হবে এটা, ঠিক আছে। আর ব্র্যান্ড এই যে, ঠিক আছে, এটা কিন্তু কোনো হাতল বা কোনো কিছু নাই এখানে, এখানে এখানে জাস্ট গ্রুপ করা আছে, এখানে ধরে আপনি টান দিলে আপনি এটা,
জি, বাহ চমৎকার, খুবই স্মুথ।
আর পাশে একটা টুল থাকবে বসার জন্য।
টুল থাকবে, বসে
এখানে বসে যখন সাজুগুজু করবেন, ঠিক আছে, এখানে আপনার ভিতরে কী রাখতেছেন কসমেটিকগুলো আপনার আলাদা আলাদা কিন্তু দেখা যাবে এখানে, ঠিক আছে।
দেখা যাবে। আপনার লাইটটা একটু ব্রাইটনেস বাড়ানোর দরকার, একটু বাড়ায় নেবেন,
আর এটা হচ্ছে হ্যাঁ ব্রাইটনেস, এটা কিন্তু আপনি এখানে প্রেস করে ধরে রাখবেন, লাইটের আলোটা কিন্তু দেখেন কমে যাচ্ছে কিন্তু, ঠিক আছে।
কমে যাচ্ছে। হ্যাঁ, ব্রাইটনেস কমতেছে মোবাইলের মতো।
আপনার টাচ করে ধরে রাখবেন, এটার আলোটা কিন্তু আস্তে আস্তে বাড়বে এবং কালারটাও চেঞ্জ হবে, ঠিক আছে, তিনটা কালার হবে।
ও রাইট, দেখেন তিনটা কালার কম্বিনেশন দেওয়া আছে।
আর পাশাপাশি একটা আলমারি থাকবে, 4 পাল্লার বিগ সাইজের আলমারি। কানিসটা দেখেন ভাই, আগে কানিসটা একটু দেখাই, অনেক স্মুথলি কিন্তু ফিনিশিংটা করা আছে।
দেখেন কালার ফিনিশিং ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের বরাবরই কিন্তু খুবই চমৎকার।
আর এটা কিন্তু আপনার ক্যারি করার সুবিধাতে পার্টটা আলাদা, ঠিক আছে?
পার্টটা আলাদা, পার্ট বাই পার্ট করা, স্পট লাইট করা আছে দেখতে পাচ্ছি।
আর পার্ট বাই পার্ট, এটা পার্ট আলাদা করা, এটা পার্টটা আলাদা করা আছে।
জি, ইদানিং চার পাল্লার আলমারিটা বেশি চলছে ভাই, এখন তো সবার কাপড় চোপড়ও বেশি অনেক।
আর একটু 4 পাল্লা আলমারি আলহামদুলিল্লাহ ভালো। জি জি, কাপড় চোপড় বেশি তো এই জন্য থাকে অনেকে, মানে আমরা তো আসলে ভাই পুরুষ মানুষ, আমাদের কিন্তু আলমারিতে জায়গা হয় না, আমাদের জন্য কিন্তু ওইটা, ঠিক আছে, ওয়ার্ড্রোব আছে।
জি জি, জায়গা হয় না, ওই যে ওয়ার্ড্রোব আছে, হ্যাঁ আলমারি দেখবো না দেখবো না দেখবো না।
এই দেখেন ভিতরটা একটু দেখেন, ভিতরে সেলফ সিস্টেম করা আছে।
দেখেন ওয়াও, শাড়ি হ্যাঙ্গার আছে, আপনার শাড়িগুলো সুন্দর করে রাখতে পারবেন এখানে।
এখানে আপনার শাড়ি হ্যাঙ্গার, ঠিক আছে, এই যে শাড়ি হ্যাঙ্গার হবে, ঠিক আছে। আর এই পাশটায় কিন্তু আপনার এটা কিন্তু সলিড, ঠিক আছে, সলিডের উপরে মিররটা লাগানো আছে।
ও সলিডের উপরে গ্লাসটা লাগানো সবসময়, এবং এই দেখেন একদম সলিডের মধ্যে গ্লাসটা লাগানো,
আচ্ছা এই পাশটা একটু দেখাই, এই পাশে কিন্তু আপনার সেলফ, এখানে কিন্তু আপনার পকেট ডোয়ার পেয়ে যাবেন, ঠিক আছে, এখানে পকেট ডোয়ার পেয়ে যাবেন।
পকেট ড্রয়ার পেয়ে যাবেন আপনারা, আপনার গোপনীয়
আর এই হলো আলমারিটা, ঠিক আছে।
সাইজটা কি আছে আলমারিটার?
আর এটার সাইজটা হচ্ছে আপনার 7 ফিট বাই 6.5 ফিট হবে, ঠিক আছে।
7 ফিট বাই 6.5 ফিট।
আবারও বলে দিই কী কী থাকছে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল, একটা 4 পাল্লার আলমারি, একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা সাইড বক্স আর একটা ওয়ার্ড্রপ থাকবে।
জি, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল উইথ টুল, চার পাল্লা আলমারি, একটি খাট, একটা চমৎকার সাইড বক্স, ওয়ার্ড্রোব এবং খুবই সুন্দর ট্রেন্ডি কালারের একটা কাপড় ব্যবহার করা হয়েছে।
আর অনেকে অনেকে কিন্তু মানে বিরক্ত হচ্ছে, বলতে এত বকবক করতেছেন, আগে প্রাইস বলেন, ঠিক আছে।
জি হ্যাঁ, প্রাইসটা বলেন ভাই, তার আগে একটু অফার টফার দিবেন না?
আর আচ্ছা, আমরা কিন্তু আজকে 2025 সালে কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু একটা করে বেডরুম সেট নিয়ে আসতেছি, নিউ ডিজাইন, কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা Bangladesh delivery charge free থাকবে, সাথে একটা ম্যাট্রেসও দিয়ে দিলাম, যা ম্যাট্রেসও ফ্রি দিয়ে দিলাম, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। জি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি charge free, ম্যাট্রেসও ফ্রি থাকবে কিন্তু। সমগ্র বাংলাদেশ delivery charge free, mattress free. Price কত নিচ্ছেন ভাই?
আর এখন আসি প্রাইসে, আমাদের প্রাইস হচ্ছে মাত্র 1,40,000 টাকা।
জি মাত্র
আজকে 1,40,000 টাকা রাখবো না, প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
নিব না। ওয়াও, চমৎকার, 1,30,000 টাকায় চমৎকার লাক্সারিয়াস এই বেডরুম প্যাকেজটা আপনারা নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি।
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি যখন অর্ডার করবেন 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
জি
আর অর্ডার করার আগে অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে কথা বলে দেখে শুনে তারপরে চেক করে তারপরে কিন্তু অর্ডারটা করবেন, ঠিক আছে।
জি অবশ্যই, কারণ এখন প্রতারণার যোগ্য আমরা একটা ডিসক্লেমার দিয়ে দিলাম।
জি জি জি। আর আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু এই বিজনেসের সাথে জড়িত, আমি নিজে একজন মিস্ত্রি ছিলাম, আজকে আপনাদের দোয়ায় ভালোবাসায় দোকানদার হয়েছি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আপনারা যে পরিমাণ সাপোর্ট করছেন আলহামদুলিল্লাহ।
এবং এই যে আপনি নিত্য নতুন, সত্যি কথা আসাদ ভাই, এই বিষয়গুলো ভালো লাগে যে দর্শক যারা এখনও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি যে এই যে নতুন নতুন ডিজাইন, একদম ট্রেন্ড ডিজাইন, বিশেষ করে এই ডিজাইনগুলো আমরা এক সময় আদার্স কান্ট্রিগুলোতে দেখতাম।
জি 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 জি। আদার্স এগুলো কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট হইতো এক সময়, কিন্তু এখন কিন্তু আমরা নিজেরাই তৈরি করতেছি, এটা বাইরের ডিজাইনগুলো আমরা নিজেরাই তৈরি করতেছি।
জি রাইট রাইট, নিজের তোর কিন্তু একটা রিজনেবল প্রাইসে বলাই যায় ভিউয়ার্স, আপনারা জানেন যে অলরেডি যে এগুলো কি পরিমাণ প্রাইস ছিল আগে যখন ইম্পোর্টেড করা হতো
জি জি জি। হ্যাঁ, আপনি একটা বেড, শুধু একটা বেড কিনতে গেলে মিনিমাম 2 থেকে 3 লাখ টাকা লাগবে, ঠিক আছে।
আগে, তাই লাগতো। এবং আপনারা ফ্যাক্টরি থেকে যে ফ্যাক্টরি দামে দিচ্ছেন, এবং সবচাইতে বড় কথা কাস্টমার তার মনের মতো করে করে নিতে যাচ্ছে, যে এইটা সাপোজ এই কালারে চাচ্ছেন, করে নিতে পারবেন, কোনো ব্যাপার না।
জি হ্যাঁ, মনের মতো করে আপনি করে নিতে পারতেছেন আপনার মনের কালার। জি জি জি, আপনার মনের ভিতরে কোনো কালার আছে, আপনি যদি আমাকে বলতে পারেন আমি চাইলে ওই কালারটাও করে দিতে পারবো।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভাবির মনের পছন্দের কালারে করে নিতে চাচ্ছেন, করে নিতে পারবেন, ভাইয়াকে জাস্ট বলবেন, ইনশাল্লাহ তৈরি করে দেবে। কালারের জন্য কোনো প্রাইস পাচ্ছে না।
না, প্রাইস কোনো কম বেশি হবে না।
জি অসংখ্য ধন্যবাদ আসাদ ভাই। তো ভিউয়ার্স, যারা চমৎকার এই বেডরুম প্যাকেজ নিতে যাচ্ছেন অথবা অন্য যে কোনো ডিজাইনের সুন্দর উন্নত মানের ভালো মানের যারা বেডরুম সেট নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর অনেকে কিন্তু ভাই এই প্রশ্নটা কিন্তু করে, ভাই 70,000 টাকা বেডরুম সেট পাওয়া যায়, 75,000 টাকা বেডরুম সেট পাওয়া যায়, আপনারটা 1,30,000 টাকা কেন?
জি জি জি
ঠিক আছে, আপনি একটা প্রোডাক্ট কিন্তু একদিনের জন্য কিনবেন না।
রাইট, ফার্নিচার,
একটা টি শার্ট ধরেন আমি একটা 300 টাকাতে কিনছি, আমার ভালো লাগতেছে না, আমি এটা ফালাই দিয়ে আরেকটা কিনবো।
জি জি
আপনি চাইলেই কিন্তু ফার্নিচার চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে?
না এত সহজ না ফার্নিচার।
প্রয়োজনে 2 মাস 3 মাস সময় নিয়ে তারপরে কিন্তু ফার্নিচারটা কিনবেন, তাহলে আপনার এটা ফালাইতেও হবে না।
জি জি আবার
মানে এটা মনে করেন যে 70,000 টাকা 75,000 টাকা বেডরুম সেট কিনবেন, আপনার ঘরের ভিতরে রাখতেও পারবেন না, ফালাইতেও পারবেন না, বুঝতে পারছেন?
জি না গিলতে পারবেন, না উগলাইতে পারবেন।
অবশ্যই টাকা রেডি করে 2-3 মাস সময় নিয়ে, 1 বছর সময় নিয়ে একটা ভালো প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনার দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন।
একদম, অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যা যা বলেছেন কোয়ালিটি যে ম্যাটেরিয়ালগুলো বলেছেন একদম অ্যাকুরেট তাই থাকবে তো?
জি 100% কি ভাই, কেউ যদি, আমি তো বললাম যে কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি অন্য কোনো জিনিস বা ফোম ইউজ করি নাই বা এমডিএফ ইউজ করি নাই, গর্জন ইউজ করি নাই, প্রমাণ করতে পারলে ফার্নিচারটা রেখে চলে আসবো, আমি 1 টাকাও নিব না।
যেমন আপনি বলেছেন এমডিএফ, এমডিএফ মানে অ্যাকুরেট এমডিএফ থাকবে। জি অসংখ্য ধন্যবাদ আসাদ ভাই, আপনাদের এই সততা বজায় থাক, এই গ্যারান্টিগুলো বজায় থাক, আমার ভিউয়ার্সরা সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের কাছ থেকে সংগ্রহ করুক, সেটাই আমাদের কাম্য। তো ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার একটা প্রমিনেন্ট রেপুটেড প্রতিষ্ঠান। আমি ভাইয়াদের সাথে অনেক দিন দীর্ঘদিন দীর্ঘদিন ভিডিও করছি, আপনারা প্রচুর প্রচুর ফার্নিচার নিয়েছেন আলহামদুলিল্লাহ। যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন আসাদ ভাইকে ভিডিও কলে দেখবেন অথবা শোরুম দেখবেন, ফ্যাক্টরি দেখবেন, তারপর অর্ডার করবেন, ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট পাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।